আল্লাহ খুশি হলে তিনটা কাজ করে, তার মধ্যে একটা হলো বৃষ্টি নাজিল করে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, আল্লাহ যদি খুশি হয় বৃষ্টি নাজিল করে, আমরা অখুশি, বৃষ্টি নাজিল করছে কেন আল্লাহ, আমরা অখুশি। দুই নম্বরে, আল্লাহ যদি খুশি হয় তোমার বাড়িতে মেহমান পাঠায়, পাঠায় না? এই মেহমানটা আল্লাহর তরফ থেকে আসে, তোমার রিজিকের মধ্যে ভাগ বসাতে আসে না। কিন্তু মেহমান পাঠাইলে তো আমরা বেখুশি, বেরাজার, আমরা খুশি না। মনে মনে বলি, এই তো পোল্ট্রি মুরগি আনা লাগবে এখন, হ্যাঁ, বিয়াই আইছে, আর উপায় নাই, পোল্ট্রি মুরগি আনা লাগবো, বিয়াই আইছে, গরুর গোস্ত আনা লাগবো। কিন্তু রিজিকের মধ্যে, তোমার রিজিকের মধ্যে ভাগ বসায় না, তার রিজিকটা আল্লাহ দিয়েছে, সেজন্য তোমার বাড়িতে মেহমান আসছে। আর তিন নাম্বারে যদি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যায়, তাহলে আল্লাহ তোমার উপর একটা এমন জিনিস দান করে, সর্বপ্রথম তোমার ঘরে কন্যা সন্তান দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আমি যদি খুশি হই কাউকে কন্যা সন্তান দেই, কন্যা সন্তান আগে আনছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহ খুশি হলে বৃষ্টি দেন, খুশি হলে মেহমান পাঠান, খুশি হলে কন্যা সন্তান দেন। আল্লাহ তিনটায় খুশি, আমরা তিনটায় বেজার। এই কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা তিনটায় খুব বেজার, আল্লাহ তিনটায় খুশি, আমরা তিনটায় বেজার। বৃষ্টি হলে বেজার, মেহমান আসলে বেজার, কন্যা সন্তান, ওরে বাবা, কন্যা সন্তান হলে তো হ্যাঁ, স্ত্রীর মুখই দেখবার চায় না, আছে না নাই? হ্যাঁ, স্ত্রীর মুখই দেখবার চায় না। দুই সন্তান হয়েছে কন্যা সন্তান, তিন নাম্বারটা কহিলে এবার তালাক, তালাক তো তালাক, তো 14 গোষ্ঠী সুদ্ধা তালাক। হ্যাঁ, আছে না, আছে না এরকম? কয়, তালাক তো তালাক, তোর 14 গোষ্ঠী সুদ্ধা তালাক, তোর মাই তালাক, তোর বোন তালাক, তোর 14 গোষ্ঠী সুদ্ধা তালাক। বিয়া করছে বউরে তালাক দেয় 14 গোষ্ঠী। কয়, মেয়ে হয় কা? আসলে বিজ্ঞানিক দৃষ্টিতে যদি আপনি তাকান, ছেলে হওয়ার জন্য, মেয়ে হওয়ার জন্য পুরুষ দায়ী। কে দায়ী? সবাই বলে না, কে দায়ী? পুরুষ দায়ী। ছেলে হওয়ার জন্য, মেয়ে হওয়ার জন্য পুরুষ দায়ী, মহিলা দায়ী না বিজ্ঞানের দৃষ্টিতে। আর আল্লাহর দৃষ্টিতে আল্লাহ বলেন, আমি কাউকে কন্যা দেই, কাউকে পুত্র দেই, কাউকে কন্যা পুত্র কিচ্ছু দেই না। ওয়াকিরুন, বন্দা বানায় রাখি, এটা আমার পরীক্ষা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মানুষদেরকে পরীক্ষা করব, সন্তান দেব, সন্তান নিয়ে নিব, সম্পদ দেব, সম্পদ ছিনাই নিব, ক্ষেতের ফসল দেব, ফসল নষ্ট করে ফেলবো। তারপরে ওয়া বাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। কথাটা কার? আল্লাহর।